দুষ্কৃতীদের হাতে আক্রান্ত তিন মৎস্যজীবী। এক মৎস্যজীবীকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে Malda মানিকচক এলাকায়। ঘটনা সম্পর্কে জানা গেছে, বুধবার সকাল নাগাদ ঝাড়খণ্ডের সীমানা গঙ্গাচর এলাকার নারায়ণপুর চর এলাকা থেকে তিনজন মৎস্যজীবী নৌকা করে গঙ্গায় মাছ ধরতে যায়। সে সময় ঝাড়খণ্ডের বেশ কিছু দুষ্কৃতীরা তাদের কাছে তোলা দাবি করে বলে অভিযোগ। তোলা দিতে অস্বীকার করলে প্রথমে তাদের জাল কেড়ে নেয়। এরপর দুষ্কৃতীরা তিনজন মৎস্যজীবীকে মারধর শুরু করে। সে সময় দুজন মৎস্যজীবী পালিয়ে প্রাণ রক্ষা করলে একজন মৎস্যজীবীকে তুলে নিয়ে যায় বলে অভিযোগ। পুরো ঘটনার বিবরণ দিয়ে মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন আক্রান্ত মৎস্যজীবীরা।
ওই ওই নিচে মাছ ধরতে গিয়েছিলাম কি না, তো ওই দু তিনটা মানুষ বলছিল ওই নৌকা সাটা, তো আমরা সাটালাম। আমাদেরকে জাল উঠাচ্ছিল, তো আমরা বললাম যে কেন জাল উঠাচ্ছিস? তো বলে নৌকাটা সাটিয়ে সাটা, আমরা যাচ্ছি। ব্যাস এসে মারতে লাগলো, এইটুকু বাত আছে। ওই মুসলমানরা, ওই দিকের মানুষটা, ঝাড়খণ্ডের ওইখানে নাকিটোলা দিকে। ওই আমরা জাল ফেলেছিলাম কি না, তো আমাদের জাল উঠাচ্ছিল, হ্যাঁ নদীতে। তো আমরা মানা করলাম যে আমাদের জাল উঠাইস না, তো বললো নৌকাটা সাটা, তো আমরা সাটালাম, তো ধরে মারতে লাগলো চারজন।
তোমাদের কজনকে মেরেছে?
আমরা চারজনাকে মেরেছে, চারজন আমরাও ছিলাম। ফাট্টা দিয়ে মেরেছে, টিনের টিনের দমে ফাট্টা দিয়ে। আমরা মানিকচক এখন আছি। হ্যাঁ, একজনাকে নিয়ে গিয়েছে, ওই এখন খুঁজে পাওয়া যায়নি।
কাকে?
সমরলালকে। হ্যাঁ হ্যাঁ, ওরা বলছে মাছ ধরতে দিব না নদীতে, বলছে ট্যাক্স লাগবে ধরলে, এখানে টাকা দিতে হবে মাছ ধরলে। আমাদেরকে কোনোদিন বাধা দেয়নি, খালি এমনি বললো আর মারতে লাগলো।
টাকা মাংছিল আমাদের, মাছ ধরতে গেলাম তো বলছে যে টাকা দে তাই মাছ ধরতে দিব। এখন তো টাকা নাই, বাড়ি থেকে আসলাম মাছ ধরতে, তো বিশ্বাস ওরা করছে না, নৌকা টোকা চেক করে পয়সা টাকা পাইলো না, তো আমাদেরকে মারতে শুরু করে দিল। ওই বাগডুবির মুখের কাছে মাইরে, ঝাড়খণ্ড
বাংলার
নদীতে?
নদীতে, হ্যাঁ গঙ্গার মধ্যে, যে মাছ মারবি তো টাকা দে, আর টাকা তো কাছে নাই যে দিব। দিনের বেলা সকাল 9টাতে তো টাকা চাইলো, টাকা পেলাম না, আমাদের কাছে নৌকাতে টাকা ছিল না আমাদের কাছে, বস এসে আমাদেরই লাঠি নিয়ে আমাদেরকে মারতে লাগলো টিনের ফাট্টা দিয়ে।
কজনকে মেরেছে আপনাদের?
চারজনকে, তো একজনা তো পালিয়ে গিয়েছে, ওদের গ্রামে পালিয়েছে, আর তিনজনা এসছে। হ্যাঁ ওদের গ্রামে ভেগিয়েছিল বলে এখন শুনছি চলে এসছে।
ঠিক আছে।
এর আগে অনেকদিন আগে আমার বাবাকে জান মেরে ফেলে দিয়েছিল ওখানে, তো আজকে এই কথাটা বলছিল যে একটা বিনকে মেরে এখানে ফেলে দিলাম তো কেউ কিছু করতে পারবে না, কিন্তু আমি ওদেরকে কিছু বলতে পারি না যে আমার বাবা ওই মানুষটা ছিল। খালি মাছ ধরি, আমি কোনো কাজ করি না। হসপিটালে দিনের বেলা ছিল তো জান টান বাঁচলো, রাতের বেলা থাকলে তো আমাদেরকে জানে নিয়ে নিত। নারায়ণপুর চরে পুলিশ প্রশাসনকে জানাবো, দেখি কি হয়, তাহলে মাছ ধরতে যাবো না তো দেখবো আর কোনো কাজ।
হ্যাঁ, সব ঝাড়খণ্ড।
যারা মারধর করছে?
সামান বন্দুক সব ছিল ওদের কাছে, তো সামান भी মারলি খুন লাঠি দিয়ে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।